লেনদেন করতে আছে কিন্তু ডিপদুল ভাইতে এরকম কোনো নিউজ হয় নাই যে সে টাকা দিচ্ছে আপনাদের অনেক চ্যানেল আছে এরকম কোনো চ্যানেলেতে তো এরকম নিউজ দেখি নাই কিন্তু একটা টিভি চ্যানেলে দেখা গেছে যে ওই প্যানেল ডিপদুল সাহেবের যে প্রতিদ্বন্দ্বী প্যানেল ওই প্যানেলে অনেক টাকা ছাড়তেছে এটা অল অলরেডি নিউজও হয়েছে তো এটা আপনি কীভাবে বুঝলেন যে ডিপদুল ভাই টাকার পাহাড় ডিপদুল ভাই এমন একজন ব্যক্তি যে দানশীল সে টাকা শিল্পীদেরকে এমনিই দেয় এটা অনেক রেকর্ড আছে শিল্পী তার কাছে গিয়ে হাতে ফিরে আসেন তবে এই প্যানেলটা দিপুল ভাই মিশা ভাই সুশ্রিতা আপা রুজিনা আপা দিলার আপা আর যোগ্যতা অনুযায়ী আমি মনে করি যে সবাই একুশ জনে পাশ করার উচিত ছিল তাদের যে যোগ্যতা যে সুন্দর প্যানেল দিছে এবং এই প্যানেলটা যতদিন এই আগামী দুই বছর তারা যেই প্রতিশ্রুতি দিছে যেহেতু ডিব্দুল সাহেব মিশাবাই ডিবদুল সাহেব তো একসাথে একেবারে বলতে গেলে দানশীল মিশাবাই পাঁচোক্ত নামাজ পড়ে তারা আমার মনে হয় না তারা কোনো শিল্পীদের কোনো আশা অপূর্ণরা দিয়েছে কীভাবে থাকবে সেটা এখনই বোঝা গেছে যেমন আজকে সব শিল্পীরা একটা মিলিত হয়েছে অনেক শিল্পীরা তাদের সাথে যোগাযোগ করছে হাত মিলাইছে সবারই বুকে টেনে নিচ্ছে আমি মনে করি আগামী দুই বছর তারা এইভাবে সবাইকে বুকে টেনে নিব এবং তাদের সুখ দুঃখের কথা শুনবো আসলে চলচ্চিত্র একটা ফ্যামিলি আমরা সবাই একটা ফ্যামিলির লোক যেমন আমি যদিও নিপুণের বিরোধিতা করেছি কি বা অন্য কাজ করেছি দেখা গেছে একটি ছবিতে অভিনয় করতে গেলে আবার নিপুণের সাথে আমার অভিনয় করতে পারে বা অন্য অন্য শিল্পী যারা আছে সবাই একটা ফ্যামিলি হয়তো একদিনে একটা নির্বাচনে যে কয়দিন প্রতিদ্বন্দ্বিত হয়তো পক্ষ বিপক্ষ দেখা যায় কিন্তু নির্বাচনের পরে সবাই আবার এক হয়ে যায় আমার শুক্রবারে একটা ছবির মহরত আছে ওই ছবিটার নাম রকিবুল আলম রাকিব ডাইরেক্টর এই বছর এই মানে ইলেকশনের পরে প্রথম ছবি ছবির নাম গোয়ার আমি সবাই আজকে সাইনিং করছে আমার সাথেও কথা হয়েছে এই আগামী শুক্রবারে মহরত আর আমার মেন ক্যারেক্টার মেন খলনায়ক হিসাবে আসতেছে জলদোৎনা এবং অগ্নিশেখা দুইটা ছবি আমার অলরেডি আছে সেন্সার হওয়া আছে আর শুক্রবারে নতুন ছবির মহরত আশা করি সামনের দিনগুলো আরও ভালো হবে আমি এখন মাঝে মাঝে টুকটাক স্টেজ প্রোগ্রামও করি ওইখান থেকে আমি মোটামুটি একটা ভালো আয় করি এটা হইল গানটা আমার নিজের লেখা তাই ওই ছবির ভিলেন ছিলাম আমি শফিকুর রহমান শফিক ছিল প্রযোজক তাই ওই ছবির জন্য পিপাসা আরে আমাদের যে আগে আইটেম সোন করতো ওনার সাথে কথা হয়েছিল ওনাকে টুকটাক একটা সাইনিং মানি দেওয়া হয়েছিল তখন পরি আপা বলল যে আইটেম সোন গান করবো আমি বললি যে তুমি করবা কয় হ্যাঁ আমি বললাম যে আমি তুমি যদি গানটা করো তাহলে আমি লাগব। কয় তাহলে তুমি লেখা আমার শোনাও পরে আমি ওই দিন বাসায় গিয়েছি বাসায় গিয়া সন্ধ্যার পরে আর খাটের উপর থেকে একটা তোষক নামে একটা কলম নেয়া আমি রাতে শুয়ে শুয়ে লেখছি পরের দিন দুপুরে ওনার বাসা গেছি দেখি দেখেছি ওনার বাসায় অনেক তখন উনি অনেক ব্যস্ত ছিল অনেক লোক তখন না এক ফাঁকে উনি আমার বললো যে তা গানটা শোনাও তা গানটা শোনানোর পরে উনি বললো একটা লাইন কাটো এই মন চায় তোকে বিয়ে করি রে তা আমি বলছি না যদি এক লাইন কাটতে হয় তাহলে তোমার করার দরকার নেই আমি অন্য এটা লেখা আমার জীবনের প্রথম গান লেখা পাই তাহলে ঠিক আছে তুমি রেকর্ডিং করো তাই ওই রেকর্ডিং স্টুডিওতে গিয়া রেকর্ডিং করছি মনি তুই যে রূপের এক খনি রে চাই চাই তোকে চাই এই মন চাই তোকে বিয়ে করি রে তাই পলকে পলকে তোর রূপেরই ঝলকে আমাকে পাগল করে দিলি রে ধন্য হলো জীবন মানে না আমার মন আকাশের পরিতে বুকে দে এই ধরনের কথা ছিল আর গানটা